আমি চাচ্ছি আমার মমতা আফুকে এখানে দিয়ে দেওয়া হোক। আফুর যদি হাজবেন্ড না থাকে, আমার প্রিয় আফুকে আমি বিয়ে করব। আপু চলে আসুন, মিলেমিশে থাকি আমরা। I love you, বুক ভরা ভালোবাসা তোমাকে দিব, চলে আসো বাংলার জমিনে। আমি চাচ্ছি আমার মমতা আফুকে এখানে দিয়ে দেওয়া হোক। আফুর যদি হাজবেন্ড না থাকে, আমার প্রিয় আফুকে আমি বিয়ে করব। আপু চলে আসুন, মিলেমিশে থাকি আমরা। I love you, বুক ভরা ভালোবাসা তোমাকে দিব, চলে আসো বাংলার জমিনে। চাচ্ছি আমার মমতা আপু।
প্রচুর ইয়ার্কি মারা চলছে এটাকে নিয়ে অলরেডি রাজ্যের মধ্যে। বিভিন্ন জায়গায় বলছেন দিদি দিদি আপনাকে তো প্রপোজ করে ফেললো, আর এইভাবে হয়তো কেউ আপনাকে ভালোবাসা জাহির করতে পারবে না যেমন ভাবে বাংলাদেশ করছে। আপু আপনি চলে আসুন, মুখে আপু, মনে বলছেন আমি আপনাকে বিয়ে করব। আমি একজন সাধারণ নাগরিক হিসেবে নিতে পারলাম না, ভীষণ খারাপ লাগলো আমার যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে একজন ব্যক্তি এইভাবে বলছেন। এর থেকে তো বলবো মোদি ভালো বলেছিলেন, দিদি ও দিদি বেটার বেটার ছিল, এটার থেকে অনেক বেটার ছিল, অনেক সম্মানের ছিল। আর আজ আমি বলতে বাধ্য হচ্ছি যে আমাদের দেশের এমন কোনো রাজনৈতিকবিদ নেই যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এইভাবে অপমান করেছেন। বুঝতে হবে কে এখন দিদিকে অপমান করলেন, বাংলাদেশি। কেন করলেন? বাংলাদেশের যে বিভিন্ন রকম নিউজ মিডিয়া রয়েছে সেখানে দিদির চরম চর্চা। পশ্চিমবঙ্গের যা চলছে তা বাংলাদেশের ফেভারেই চলছে। যতই না বাংলাদেশে ভারত বিরোধী স্লোগান হোক, ভারতের পতাকার ওপর পা দিয়ে চলে যায় না কেন, দেশের প্রধানমন্ত্রীর ছবি পোড়ানো হোক না কেন, দীপু দাসের মৃত্যু হোক না কেন, কিন্তু রাজ্যে যিনি রয়েছেন, যার দখলে পশ্চিমবঙ্গ, তিনি কিন্তু বাংলাদেশকে চরম ভালোবাসেন। এবং সেই কারণে যখন বিরোধ দেখিয়ে, নবান্ন নয়, কোনো শিক্ষা দপ্তর নয়, যখন বাংলাদেশের যে হাই কমিশন কলকাতায় রয়েছে নিযুক্ত, তাকে যখন ঘেরাও করা হয়েছে, তাকে তার অফিস, তার দপ্তর যখন ঘেরাও করা হয়েছে, তখন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পুলিশ, দিদি পুলিশ মন্ত্রী আর তারই পুলিশ বেধড়ক মেরেছেন। কাকে মেরেছেন? যে হিন্দুরা, যে সংখ্যালঘুরা, বাংলাদেশে যে সংখ্যালঘু অত্যাচারিত, সেই অত্যাচারকে দেখে যে পশ্চিমবঙ্গের হিন্দুরা আন্দোলন করেছে, তারা দেখিয়েছে আমরা ঘেরাও করছি রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে না, বাংলাদেশের বিরুদ্ধে। তো তার উপর লাঠিচার্জ করেছিলেন mamata banerjee মুখ্যমন্ত্রী, যাকে নিয়ে বললেন আপু চলে আসুন না। এটা দুরকম ভাবে দেখছি আমি, এক তো হচ্ছে থ্রেট, যে পশ্চিমবঙ্গকে কিভাবে গ্রেটার বাংলাদেশের ভেতরে ঢোকানো হবে, আর তিন হচ্ছে অত্যন্ত অত্যন্ত ভাবে বেজ্জত করা, ভয়ঙ্কর অপমান করা রাজ্যের মুখ্যমন্ত্রীকে। আর দিদি কাজ কি করছেন, কেন করবেন না বলুন তো? আমি আপনাদের সামনে তুলে ধরছি একটি ইম্পর্টেন্ট খবর, সেটা হচ্ছে এইবার তৃণমূল কংগ্রেস টার্গেট সেট করে দিয়েছে যে এসআইআর এর ক্ষেত্রে যে সমস্ত নাম ডিলিট হয়ে গেছে তাদের মধ্যে অন্তত 15 লক্ষের নাম নথিভুক্ত করতেই হবে। তাহলে কেন বাংলাদেশিরা খুশি হবে না? কেন তাদের মনে হবে না যে মুখ্যমন্ত্রীর বাংলা নীতি একদম বাংলাদেশের ফেভারে? এইবার তৃণমূল কংগ্রেস দায়িত্ব নিয়েছেন যে সমস্ত যে তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক কাজ যারা করে থাকেন তাদেরকে এবার তৃণমূল কংগ্রেস টার্গেট সেট করে দিয়েছেন যে যে সমস্ত নাম বাদ চলে গেছে, যে সমস্ত নাম বাদের তালিকায়, তাদের মধ্যে 15 লক্ষ নামকে ফিরিয়ে আনতেই হবে, যেভাবেই হোক তাদেরকে সাহায্য করো, তাদেরকে যেভাবে হোক নথি দাও, তাদের হেল্প করো। তারা কারা? তারা হতেই পারে অবৈধ বাংলাদেশি, কিন্তু রাজ্যের অবস্থান কি? তাদেরকে সাহায্য করো। শুধু তাই নয়, দিদি এটাও বলছেন যে ফর্ম 6 পূরণে, অর্থাৎ নতুন ভোটারদের ক্ষেত্রে এবার তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাজ হচ্ছে তাদের সাহায্য করে বুঝিয়ে তাদের নাম নথিভুক্ত করা। মানে এইবার দলের কাজ, রাজ্যের কাজ বাদ দিয়ে তারা এবার ফর্ম 6 ফিল আপও করাবে। মানে পুরো নির্বাচন কমিশনের কাজ, এসআইআর প্রসেসকে ভন্ডুল করার দায়িত্ব একাই রাজ্যের নেত্রী কাঁধে তুলে নিয়েছেন। আর এটা দেখে বাংলাদেশ খুশ, বলছেন আসুন দিদি, আপনি তো প্রিয়, আপনি চলে আসুন। আর তারপর তো আপনারা শুনতেই পেলেন যা বলা হলো। এবার এখানে আপনাকে বুঝতে হবে, যদি আপনাদের মনে হয়ে থাকে যে mamata banerjee এগুলো করছেন ভোট পলিটিক্সের জন্য, যাদের ভোট নিয়ে দিদি রাজ্যে, আমি বলছি, বলবো কেন, হুমায়ুন কবির নিজে বলছেন যে আমাদের ভোটে বসে, তাহলে তাদের ভোটে বসে এক অপমান বাংলাদেশ থেকে এলো, এইবার বলবেন ভোট চলছে তাই দিদি কনসার্ন। ভাই 2021-এ বিধানসভা ভোট ছিল, 2022-এ পৌরসভা ইলেকশন ছিল, হতে পারে আমাদের রাজ্যে হয় না, কিন্তু ছিল তো। 2023-এ পঞ্চায়েত ইলেকশন ছিল, 2024-এ লোকসভা ইলেকশন ছিল, 2025-এ তাইরে নাইরে না করতে করতে 26-এর শুরুতেই বিধানসভা ইলেকশন। আর নিজের চেয়ার বাঁচানো মানে 25 থেকে মোটামুটি রাজনীতি শুরু। তাহলে সারা বছর এই করে যায়, পার্থক্য বুঝতে হবে। আমি কেন বললাম এটা বুঝুন। দেশের যে প্রধান অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, উনি কিন্তু এসআইআর এর নাম নথিভুক্ত করতে হবে বা কনসার্ন না। রাজ্যের যে প্রধান অর্থাৎ রাজ্য যার নেতৃত্বে চলছে তিনি হচ্ছেন মুখ্যমন্ত্রী, তিনি এসআইআর এর কাজে ইনভলভ। 26-এ রাজ্য দখল করা, বাংলা দখল করার ইন্টেনশন bjp রও রয়েছে, কিন্তু প্রধানমন্ত্রী কি করছেন? প্রধানমন্ত্রী বলছেন যে আমি একটি হাই প্রোফাইল সম্মেলন ডেকেছি যেখানে সমস্ত রাজ্যের মুখ্য সচিব উপস্থিত থাকবেন। পশ্চিমবঙ্গেরও মনোজ পন্ত যাচ্ছেন উপস্থিত হতে। এটি একটি হাই প্রোফাইল বৈঠক যেখানে এসআইআর নিয়ে ডিসকাস করা হবে না, এখানে ডিসকাস করা হবে যে 2047-এর মধ্যে আমরা ভারতকে কিভাবে বিকশিত ভারত অর্থাৎ ডেভেলপড কান্ট্রি হিসেবে তুলে ধরবো, তার জন্য আমাদেরকে এখন থেকে যে সমস্ত কর্মসূচি করতে হবে আর যেগুলো অলরেডি চলছে তার সম্পর্কে আমাদেরকে অবগত হওয়ার জন্য একটি হাই প্রোফাইল বৈঠক ডাকা হয়েছে, যেটা দিল্লিতে 3 দিন ধরে চলবে এই বিশেষ সম্মেলন, যেখানে 2047-এর মধ্যে দেশকে কিভাবে বিকশিত করতে হবে সেই নিয়ে শিক্ষা, প্রযুক্তি, আত্মনির্ভর ভারত, এই সমস্ত বিষয় নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা হবে। মনোজ পন্তকে কিন্তু বাকি রাজ্যের মুখ্য সচিবের সঙ্গে চোখ মেলাতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রীকে সেই পরিস্থিতি রেখেছেন, আর তারই মধ্যে ভিডিও ভাইরাল হয়েছে বাংলাদেশ থেকে যে দিদি চলে আসুন। মানে কতটা নীতি ম্যাচ করলে, কতটা মন থেকে ভালোবাসা এলে ভারতের প্রধানমন্ত্রী খারাপ, ভারত খারাপ, ভারতবাসী খারাপ, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমি ছি বিয়ে করব, মানে আমি ভাষা পাচ্ছি না। আমার ভীষণ ভীষণ লজ্জা করছে এই সমস্ত দেখে। আমি জানি না এটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কিভাবে হজম করবেন, আমার জানা নেই। আর তারই মধ্যে আমি আপনাদেরকে আরো বেশি ইম্পর্টেন্ট একটি খবর দেব, সেটা হচ্ছে এইবার এসআইআর কে নিয়ে eci পর্যন্ত অত্যন্ত করা হয়েছেন। কেমন করা হয়েছেন সেটা আমি জানিয়ে দিই যে 5 দিনের মধ্যে নথি যাচাইয়ের নির্দেশ দিয়েছেন সমস্ত রাজ্যের সিইওদেরকে বলা হয়েছে যে যাদের নাম বাদ গেছে, অর্থাৎ যাদেরকে নোটিশ পাঠানো হয়েছে যে তাদেরকে প্রমাণ করতে হবে যে তারা যোগ্য কি যোগ্য না, সেই নথি যেন 5 দিনের মধ্যে দ্রুত যাচাই হয় এবং সেই রিপোর্ট জমা দিতে হবে। অর্থাৎ নোটিশ পাওয়া ভোটারদেরকে কাগজপত্র, যে কাগজপত্র নোটিশ পাওয়া ভোটাররা জমা দেবেন সেটাকে সংশ্লিষ্ট নথি প্রদানকারী দপ্তরের কাছে পাঠাবে, যেটা যাবে নির্বাচন কাজের সাথে যুক্ত যারা রয়েছেন যে সমস্ত আধিকারিক, তাদের মাধ্যমেই সেই কাগজ সংশ্লিষ্ট অফিসে যাবে। সেখানে 5 দিনের মধ্যে রিপোর্ট যাচাই হবে এবং সেটি ফিরে আসবে। আর তার সম্পূর্ণ দায়িত্ব নিতে হবে ডিইও, ইআরওদেরকে এবং এই কঠোরভাবে পুরো পদ্ধতিকে অনুসরণ করতে হবে। অর্থাৎ ফেক যদি ডকুমেন্ট দিয়ে থাকে, মেবি ধরে নিন যেটা পাসপোর্টকে নিয়ে কথা উঠলো, যদি ভোটাররা নোটিশ পাওয়া ভোটাররা পাসপোর্ট দিয়ে থাকে তাহলে সেই পাসপোর্ট কিন্তু পাসপোর্ট অফিসে যাবে, সেখান থেকে সঠিকভাবে 5 দিনের মধ্যে যাচাই হবে আর সেখানেই দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। 5 দিনের মধ্যে রিপোর্ট চলে আসবে আর নথি সহজেই যাচাই করা সম্ভব হবে। কিন্তু ওই যে বলছি না আমি, দেশের জন্য মানুষের হাতে সময় খুব কম, দেশের জন্য মানুষের হাতে সময় খুব কম। ভাই তোমার যাতা হ্যায় আমার কি, তুমি ভুগছো আমি কেন ভাই ফিল করবো, আমি তো ভাই মাইনে পাচ্ছি, গুনছি, থাকছি, বেশ চলছে দিব্যি।
মেন্টালিটি। যখন সংবিধান লেখেন ডক্টর বি আর আম্বেদকর, তখন ভেবেছিলেন তিনি যে এটাও লিখবো যে প্রত্যেকটি মানুষকে একবার করে আর্মিতে আসতেই হবে, তবে সে বুঝবে যে দেশ আর দেশের ভ্যালিউ কি। কিন্তু যাই হোক, সেটা করা সম্ভব হয়নি। এইবার আমি বুঝতে পারছি যে সেটা কতটা ইম্পর্টেন্ট। কেন বলুন তো? কারণ হচ্ছে এই প্রশিক্ষণ নেওয়া হয়ে গেছে, প্রশিক্ষণ নেওয়া হয়ে গেছে শতাধিক মাইক্রো অবজারভারদের। শনিবার থেকে শুনানি স্টার্ট হবে, তার আগেই প্রশিক্ষণ নিয়ে, ট্রেনিং নিয়ে সিইও দপ্তরে গিয়ে হাজির হয়ে গেছেন আবেদনপত্র নিয়ে যে ভাই আমি তো কাজ করতে পারবো না, I am not concern about my nation, আমি একদম কনসার্ন না, আমি আমার ফ্যামিলি নিয়ে কনসার্ন। শতাধিক, আমি বলছি না সবাই, দেখুন মাইক্রো অবজারভার নিয়োগ হচ্ছেন, কেন্দ্রীয় আধিকারিকদেরকে নিয়োগ করা হচ্ছে, যাদের মধ্যে টোটাল হচ্ছেন 4600 মাইক্রো অবজারভার নিয়োগ হচ্ছেন। এই যে হিয়ারিং প্রসেস চলবে, তো এই ইআরও এবং এইআরওর ওপর পুরো নজরদারি রাখার জন্য এনাদেরকে নেওয়া হচ্ছে, কেন্দ্রীয় সরকারি আধিকারিককে নেওয়া হচ্ছে। তো তার মধ্যে শতাধিক বলছেন যে আমার তো ভাই মা অসুস্থ, কেউ বলছেন যে এক জেলা থেকে অন্য জেলা আমি যেতে নারাজ, কেউ বলছেন যে আমি তো প্রতিবন্ধী, আমি তাও মেনে নিলাম যে হ্যাঁ প্রতিবন্ধী শংসাপত্র দিচ্ছেন ওনার ক্ষেত্রে ঠিক আছে। কেউ বলছেন যে 28 তারিখে রিজিওনাল ব্যাংক অফিসার পদে পরীক্ষা আছে, আমি তো পরীক্ষা দেবো। ভাই দেশের ভোটার দেশই যদি ঠিক না থাকে তো এই পরীক্ষা দিয়ে কি হবে? কেউ বলছেন যে আমার মা অসুস্থ, কেউ বলছেন আমার ওয়াইফ তো সরকারি নার্স, উনি নাইট ডিউটি করছেন, তো আমাকে তো বাড়িতে থাকতে হবে। তো এই যে হাত অজুহাতের মধ্যে কিছু না ভাই, কদিনের কাজ আর, কিন্তু ফেব্রুয়ারি মাসেই ফাইনাল ভোটার তালিকা সামনে চলে আসবে, তারপর ইলেকশন, মানে এক মাস হয়তো কম্প্রোমাইজ করা, ওইটুকু সময় নেই মাইক্রো অবজারভারদের। সিইও বলছেন যে এমন এমন যুক্তি দিচ্ছেন যে আমি ধরতেই পারছি না যেটা সত্যি না অজুহাত, বুঝে উঠতেই পারছি না। কিন্তু ছাড়পত্র এখনো দেওয়া হয়নি, পুরো বিষয়টাকে দেখা হবে তারপরে। এখন আমি আমার এই ছোট্ট ইউটিউবের মাধ্যমে এটাই আবেদন করতে পারি যে আমার যদি ক্ষমতা থাকতো তো আমি নিজে এক মাসকে আমি এক বছর কম্প্রোমাইজ করে দিতাম ভাই দেশের জন্য। কেন করবো না? যেখানে আমি দেখতে পাচ্ছি যে কোনো ছুটছাট আন্দোলন লাগছে, কে কোথাকার লোক কোথায় থেকে এসে অ্যাম্বুলেন্স পুড়িয়ে দিচ্ছে, গাড়ি পুড়িয়ে দিচ্ছে, একটা ভয়ঙ্কর অরাজকতা, অর্থাৎ গৃহযুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হচ্ছে। আমি তো করতাম। এবার এই কেন্দ্রীয় সরকারি আধিকারিকদের মনোভাব সম্পর্কে আমি অবগত নয়, আমি জানি না, কিন্তু খবর এটা এসেছে যে তারা অলরেডি অজুহাত দিতে লেগেছে। আর এটা তো অত্যন্ত মারাত্মক অজুহাত যে আমি এক জেলা থেকে অন্য জেলা কাজ করতে যেতে পারবো না, মানে এর থেকে লজ্জার আর কিছু হয় না। আমি তো বলবো সেই দেশে থেকে দেশের টাকা না নিয়ে, আমাদেরই তো ট্যাক্সের টাকায় তো মাইনে ফাইনে হয়, ওইসব না নিয়ে ছেড়ে এখন পুরো বাড়িতে বসে থাকাই বেটার। যখন এইটুকু করতে পারবেন না তাহলে তো বাকি আমার সত্যি আর কিছু বলার নেই, আমার বলার ভাষা আমি খুঁজে পাচ্ছি না। তো এই হচ্ছে রাজ্যের পরিস্থিতি, কিন্তু খবর এখনো শেষ হয়নি। আমি আরো ইম্পর্টেন্ট খবর আপনাদেরকে দেবো, সেটা হচ্ছে এবার 333টি চার্জ শিট অলরেডি পুলিশ দিয়ে দিয়েছেন ওয়াকফ হিংসায়।
পুলিশ এখন বিচারের আশায় রয়েছেন, বিচার হবে। সামশেরগঞ্জে মৃত্যু ঘটেছে বাবা এবং ছেলের, সেখানে আপনারা দেখলেন যাবজ্জীবন হলো। তার পাশাপাশি আরো 8টি মামলার শেষের দিকে, বাকি টোটাল 333টি চার্জশিট অলরেডি পুলিশ দিয়ে দিয়েছে। মানে এখানে বুঝতে হবে যে ওয়াকফকে নিয়ে mamata banerjee উস্কে ছিলেন, যেটার জন্য একটি ভয়েস ভাইরাল হয়েছিল, সেটা হচ্ছে সিদ্দিকুল্লাহ চৌধুরীর। উনি বলেছিলেন কলকাতার জমায়েতের লোক দেখে যে দিদি বলছেন যে ভালো জমায়েত হয়েছে। এখানে বোঝার আছে যে যাকে উস্কে দেওয়া হলো তাদের জন্য পানিশমেন্ট হচ্ছে, অর্থাৎ এই মুসলিম ভাইরা যারা উস্কালো তাদের কথায় উস্কে গিয়ে তাদের কিন্তু পানিশমেন্ট হচ্ছে, পানিশমেন্ট হবে, এটা হওয়া দরকার। কিন্তু যারা উস্কালো, যে সমস্ত নেতারা উস্কালো, এই যে সিদ্দিকুল্লাহ চৌধুরী থেকে শুরু করে highcourt এ তৈরি করা কমিটির যে রিপোর্ট highcourt এ জমা দিয়েছেন, সেখানে তৃণমূল কংগ্রেসের এমএলএ আমিরুল ইসলাম থেকে শুরু করে লোকাল কাউন্সিলরের নাম পর্যন্ত সামনে এসেছিল, মেহবুব আলম। এনাদের কারোর নাম পুলিশ চার্জশিটে উল্লেখ করেননি। যারা উস্কেছে, দেখুন আমি কিন্তু মনে করি যারা উস্কে দাঙ্গা করেছে তারা যেমন দোষী, যারা উস্কেছে তারাও কিন্তু সেম ভাবে দোষী। তো মাথাদের নাম কিন্তু চার্জশিটে নেই, কিন্তু উস্কে দিল। তো এর রেজাল্ট কি হলো? রেজাল্ট হচ্ছে পুলিশ কিন্তু অলরেডি চার্জশিট দিয়ে দিয়েছে, পানিশমেন্ট কিন্তু হবে। ফাঁক থেকে মুসলিম ভাইরা মার করলো, ওদের জন্য পানিশমেন্ট হলো, হিন্দুরা মরলো, হিন্দুরাও এই ওয়াকফের আন্দোলনের শিকার হলো। আর তার পাশাপাশি যেটা হচ্ছে যে ফাঁক থেকে ওয়াকফ নিয়ে তো এমনি আটকাতে পারতেন না mamata banerjee, বলেছিলাম জমিকা জমিও গেল। বুঝতে পারছেন আমি কি বলছি? মুসলিম সম্প্রদায়ের লোককে উস্কে দিয়ে তাদের এগেনস্টে মার হয়ে গেল, তারা গেল, এখন তারা জেলের ভাত খাচ্ছে, কারণ কিছু করার নেই, ভাত খেতেই হবে। পুলিশের ভ্যান পুড়িয়েছে, গাড়ি পুড়িয়েছে, থানা অ্যাটাক করেছে, প্রাইভেট গাড়ি ভেঙেছে, সব মামলা হয়েছে। তো পুলিশ কিন্তু চার্জশিটে সেই মুসলিম ভাইদের নাম দিয়েছে যারা উস্কে গিয়ে কাণ্ড ঘটিয়ে দিয়েছে, কিন্তু যারা উস্কেছে তাদের এগেনস্টে পুলিশ কোনো অ্যাকশন নেয়নি। আর সব থেকে বড় কথা হচ্ছে হিন্দু এখানে মরে গেল ওয়াকফকে নিয়ে, আর ওয়াকফের জমিও কিন্তু হাত থেকে বেরিয়ে গেল, কারণ দিদি ওয়াকফকে নিয়ে কিছু করতে পারেননি, উল্টো টাইমও দেননি নথিভুক্ত করার সেন্ট্রাল পোর্টালে। তো বাঁশ কে খেলো ভাই? কে বাঁশ খেলো? পলিটিক্স হয়ে গেল, রাজনীতি হয়ে গেল। তো এটা বুঝতে হবে, এটা বুঝতে হবে। আমি তো বলেছিলাম আপনাদেরকে, আর এই যে সিচুয়েশন যেটা ঘটেছে সেটা ঘটেছে, এখন আমার কিছু বলার নেই এই বিষয় নিয়ে। বাকি আপনাদের এই পুরো বিষয় নিয়ে কি মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেল প্রতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।